আজকে আমি প্রথম শুরু করছি ব্লগ চ্যানেল থেকে।
চলুন তাহলে দেখা যাক।
A few moments later.
এটা আমাদের সন্তোষী মন্দির। দেখুন আমি যাচ্ছি। এখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমি ঠিকঠাক এখনও সাইকেল ফাইকেল চালাতে পারিনি। ডাক্তার বলেছে হাঁটাহাঁটি করতে, তাই হাঁটছি সকালবেলায়। দেখুন এই একটা পুকুর, প্রচুর দেশি মাছ চাষ হয়। ভাই আমাদের সেই খেলার মাঠ, এখন সেখানে ঘাস হয়ে জল জমে গেছে, আর খেলা হয় না। দেখে কামিনী বন, আমি হাঁটাহাঁটি করছি। এটি আমাদের সেই গোডাউন, এখানে সবাই আড্ডা ফাড্ডা দেয়। চলুন তোমাদের সেই রুমটি আমি দেখাচ্ছি।
A few moments later.
গোডাউনে একটা সাইকেল দাঁড়িয়ে আছে, দেখুন সবাই।
Later. One eternity.
এই রাস্তা কাদা, এখান দিয়ে মানুষ চলতে পারে না। সে রাস্তাটি আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখুন। এটি আমাদের বাড়ি ফেরার রাস্তা, কাদা রাস্তা দিয়ে যেতে হয়। দুই বন্ধু মারপিট করতেছে, দেখুন। দেখুন সবাই, এই আমাদের এখানে পাড়াশ পাতা চাষ, সবার ঘরে ঘরে পাড়াশ পাতা চাষ, মৌসুমি লেবুর গাছ দেখুন।